খুবই স্টাইলিশ কিন্তু ভাই, কম্বিনেশন করা আছে।
ভাই এটা ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি, চামড়ার জুতা করতে পারবে।
ওকে দেখেন, ফিতা সহ ব্যবহার করতে পারে, ফিতা ছাড়াও ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে।
ভাই এই পপুলার একটা কালার কাবলি শু, এই যে দেখেন
খুবই পপুলার একটা কালার বলে আমি দেখেছি, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার। এটা কিন্তু আরো জোস একটা কালার,
অনলি কি একটা কালার রে ভাই, ওই ইউনিক কালার পুরাই।
কালার ভিতরে। হ্যাঁ, কালার খুবই পপুলার কালার, দুইটা কিন্তু খুবই popular, black colour, master colour, chocolate colour, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন।
দেখেন ডক্টর ইনসোল ইউজ করা আছে, ইকো পেয়ারের লোগোটা দেখে নেবেন অবশ্যই।
মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। হ্যাঁ, এক পাশে হচ্ছে এলাস্টিক আর এক পাশে জিপার সিস্টেম দেওয়া আছে।
এটা হচ্ছে জিপার আছে,
100% আমরা এগুলো নিজস্ব
দেখেন নিজস্ব তৈরি করা, একেবারে
হ্যাঁ, নিজের প্রত্যেকটা সোল কিন্তু আমাদের ফ্লেক্সিবল, খুব বাস করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু কালার চেঞ্জ হবে ভাই, দেখেন এদিকে দিবেন এক কালার হবে, আবার এখান থেকে এইদিকে দিবেন আরেক কালার হবে।
আচ্ছা, ও
খুবই রিজনেবল প্রাইসে পাবেন, খুবই ফ্লেক্সিবল কিন্তু ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। ওয়েস্টার্ন স্টাইলে করা হয়েছে, দেখেন ফিতা বাঁধার পরে এখান দিয়ে কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন।
ওরে আচ্ছা,
প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। মার্কেট চ্যালেঞ্জিং অফার, 100% চামড়া লোফার, এখানে ঝুমকা সিস্টেম আছে, মানে কি টাসেল প্লাস লোফারের ফ্লেভার পাচ্ছেন।
ফ্লেভার ইকো পেয়ার লেখা আছে, লোগোটা দেখে নেবেন।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন।
অনেক চমৎকার একটা কালার,
হ্যাঁ, খুবই 100% চামড়ার হাফ শু গুলা পাচ্ছেন। অনলি সফট চাচ্ছেন যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, 100% চামড়ার লোফার পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন সোলটা কিন্তু খুবই হালকা, রাফ ইউজ করতে পারবেন, ফর্মাল ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন।
অলিভ কালার, এটা হচ্ছে mustard colour, black colour, coffee colour.
master colour, তারপরে black colour. হ্যাঁ, যারা সুইট লাভার আছেন তারা কিন্তু এগুলো আমাদের কাছে পাচ্ছেন, পায়ের সাথে ম্যাচিং করে পরবেন। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে। তবে ভাইরাল স্যান্ডেল এগুলা
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, ভাইরাল সিনেমা এখানেও সুন্দরভাবে ডিজাইন করা আছে, এদিকেও মানে পায়ে পড়লে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে।
কত চমৎকার, অনেক অনেক চমৎকার। আমার
দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডাবল মঙ্কের ভিতরে কোয়ালিটির লোফার গুলো পাচ্ছেন।
ওরে ভাই দেখেন ব্ল্যাক এর মধ্যে
যারা স্টাইলিশ পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
একটা কফি কালারের চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা খুবই গ্রিপি সোল,
আপনাদের যার যেটা পছন্দ হবে নিয়ে যাবেন।
প্রত্যেকটা গ্রিপি সোল।
গ্রিপি সোল দেয়া আছে, কালার আছে।
বাইকার বা এটা কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন। হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো স্টাইলিশ হিসেবে ব্যবহার করবেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এবং পেছনের ভাই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং লেস সিস্টেমের মধ্যে, এটা মনে হয় 100 গ্রাম হবে না, তারা কিন্তু এগুলো ক্যাজুয়ালের পাচ্ছি।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনে করা। এগুলো অফার খুবই হালকা, লাইট ওয়েট। এই যে আরো দুইটা নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে। যারা ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই আইটেম গুলো নিতে পারেন।
তো সুন্দর,
প্যাডিং দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। যারা ওই ব্যাডমিন্টন খেলেন তারাও কিন্তু অনায়াসে এগুলো ব্যবহার করতে পারেন। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
এই যে দেখেন চারটা কালার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসছি আবারও ইকো পেয়ারে, আর এখানে হচ্ছে ইকো পেয়ারে শীতকালীন অনেক অনেক কালেকশন চলে আসছে। যেমন হচ্ছে লোফার কালেকশন পাবেন, তারপরে হচ্ছে বুট কালেকশন পাবেন, এছাড়া স্নিকার্স থাকবে, স্যান্ডেল আইটেম আছে, অর্থাৎ একেবারে এভরিথিং 100% অথেন্টিক লেদারের মধ্যে আপনারা এখানে জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই শপটা হচ্ছে মূলত আপনার ইকো পেয়ার, আর এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অবস্থিত। আর এই শপ থেকে হচ্ছে আমাদের সাথে থাকবে হচ্ছে কামরুজ্জামান ভাই। কামরুজ্জামান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার জ্যাকেটটা অনেক সুন্দর, ভালো লাগছে আপনাকে।
যেহেতু শীত চলে আসছে, তো শীতের এই জ্যাকেটের সাথে কিন্তু আমরা শীতের হিউজ কালেকশন দেখাবো।
হিউজ কালেকশন দেখাবে এবং অফার থাকবে। আজকে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার শপের পুরো অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকবে। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চিনে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার, শপ নাম্বার হচ্ছে 83।
ওকে ফাইন, আমরা প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথমে চামড়ার আইটেম দিয়ে শুরু করব, যেগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে পাবেন ভাই।
রিজনেবল price এর মধ্যে ভাই কত করে ভাই পাবো?
100% চামড়ার লোফার পাচ্ছেন অনলি 700 টাকা।
কি বলেন ভাই, 700 টাকায় লোফার?
হ্যাঁ, 700 টাকার লোফার মানে একমাত্র ইকোপেয়ারে দিচ্ছি 700 টাকায় চামড়ার লোফার।
সিরিয়াসলি? ও মাই গড, 700 টাকায় লোফার,
এগুলা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং অফার। 100% চামড়ার লোফার পাচ্ছেন অনলি 700 টাকায়।
অনলি 700 টাকা।
ভাই কালার কিন্তু অনেক কালার আছে, দেখেন একসাথে কিন্তু আপনি দুই রকমের ফ্লেভার পাচ্ছেন।
আচ্ছা, দুই রকম ফ্লেভার,
এখানে ঝুমকা সিস্টেম আছে, মানে কি টাসেল প্লাস লোফারের ফ্লেভার পাচ্ছেন। অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়, 700 টাকায় লোফার।
হ্যাঁ, অনলি 700 টাকা।
দেখেন হিউজ হিউজ কালেকশন।
দেখেন এইদিকে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, বা এই ক্যামেরাটা ধরেন, সবগুলা দেখানো সম্ভব না।
হ্যাঁ এই যে দেখেন,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 700 টাকা, যেটা নিবেন অনলি 700 টাকা।
অর্থাৎ এখানে ভাই যা যা আছে, মানে এখানে এই লোফার কালেকশন যা আছে সবই হচ্ছে পার পেয়ার 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অফারে পাচ্ছে অনলি 700 টাকা।
700 টাকায়।
যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন আপনারা কত কত,
সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
অর্থাৎ 700 টাকায় লোফার। আর কি চান আপনারা? আপনারা হচ্ছে অনেক অনেক কালেকশন আছে, আমরা আরেকবার আরেক নজর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক কালেকশন অনলি 700 টাকায় পাচ্ছেন এই লোফার গুলো পার পেয়ার, রাইট?
হ্যাঁ, তারপরে এটার ভিতরে কিন্তু শেষ না, যারা বিয়ে শাদী করবেন, তারপরে পাঞ্জাবির সাথে জুতা ইউজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, তাদের জন্য কিন্তু আমরা হাফ শু নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ, তাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ, হাফ শু পাচ্ছেন, অরিজিনাল চামড়ার হাফ শু পাচ্ছেন অনলি 800 টাকায়।
কি বলেন, 800 টাকায়, 800 টাকায় হাফ শো।
অনলি 800 টাকায়। হ্যাঁ, 800 টাকায় হাফ শু।
ওরে ভাই, প্রথমেই ধামাকা দিচ্ছেন ভাই। যে
হ্যাঁ, ধামাকা মানে ইকো পেয়ার মানে ধামাকা।
ইকো পেয়ার লেখা আছে, লোগোটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
অনলি 800 টাকায় হাফ লোফার।
এগুলা কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে অনলি 800 টাকা।
শিওর?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা, আপনি ঘরে বসে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়, যেটা নিবেন।
অনলি 800 টাকা,
মানে এটা কিন্তু আরো সুন্দর একটা কালার দেখেন, হ্যাঁ খুবই ডাইস করা আছে।
অনলি 800 টাকা। অনেক চমৎকার একটা কালার,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকা।
এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, চকলেটের ভিতরে এটা কিন্তু আরো সুন্দর।
দেখেন কত চমৎকার।
এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা।
তারপরে এইদিকে দেখেন আপনি একটা একটা করে দেখাই দিচ্ছি।
এটা অলিভ কালারের মধ্যে আছে, এটা হলো মাস্টার্ড কালার, আচ্ছা হচ্ছে
হ্যাঁ, অলিভ কালারের ভিতরে, তারপরে মাস্টার কালার, তারপরে হচ্ছে চকলেট কালার, তারপরে দেখেন হ্যাঁ কফি কালার, তারপরে হোয়াইট কালার ভিতরে, এটা কিন্তু খুবই পপুলার একটা কালার।
চকলেট কালার আছে, এই কফি কালার, এটা হোয়াইট কালারের, যারা হোয়াইটটা একটু দেখাই ভাই, এই পপুলার একটা কালার, হোয়াইট কালার যারা চাচ্ছেন অনলি 800 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। সারা বাংলাদেশে অফারে পাচ্ছেন অনলি 800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা।
এই যে দেখেন কত চমৎকার একটা কালার, এই যে
অফার প্রাইসে পাচ্ছেন 100% চামড়ার হাফ শুগুলা পাচ্ছেন অনলি 800 টাকায়।
অনলি 800 টাকা আপনাদের।
একমাত্র ইকো পেয়ারই কিন্তু সম্ভব। আমরা মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি চামড়ার জুতা অনলি 800 টাকায়।
ওকে দেখেন অনলি 800 টাকায়।
হাফ শো পাচ্ছেন অনলি 800 টাকা করে। তারপরে
তারপরে দেখেন লোফার আইটেমগুলো দেখাবো। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু লোফার চাচ্ছেন তারা কিন্তু, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সফট চাচ্ছেন, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারা কিন্তু অনায়াসে আমাদের এই বব লেদারের এই লোফারটা নিতে পারেন অনলি 1400 টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটির লোফার বব লেদার
হ্যাঁ, অনলি 1400 টাকা, 100% চামড়ার লোফার পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে দেখেন।
সুইং করা আছে, দারুন দারুন,
আর সোল ক্যাটাগরি কিন্তু দেখেন, মানে আপনি হাইটা যাবেন টাইলসে কিন্তু আপনাকে আটকায় ধরে রাখবে, পিছলা দেওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে গ্রিপি, অনেক বেশি গ্রিপি হবে।
হ্যাঁ, অনেক গ্রিপি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এগুলোর ভিতরে অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে, আমি একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন এগুলো কত করে?
হ্যাঁ, অনলি 1400 টাকা।
1400 করে ভাইয়া।
প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, সোলটা কিন্তু খুবই হালকা, ফ্লেক্সিবল খুবই। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন অনলি হচ্ছে 1400 করে পার পেয়ার,
হ্যাঁ, অনলি 1400 টাকায় কিন্তু পাচ্ছেন এগুলা, পারচেজ করতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে একসাথে আপনি রাফ ইউজ করতে পারবেন, ফর্মাল ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন, মানে যে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
সেভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400।
দেখেন এটার ভিতরে কিন্তু 5টা কালার ডিজাইন কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
এই যে দেখেন এখানে হচ্ছে এই কালার গুলো, এই একটা কালার, এই একটা অলিভ কালার, এটা হচ্ছে mustard colour, black colour, coffee colour.
master colour, তারপরে ব্ল্যাক কালার, হ্যাঁ কফি কালার, এগুলা কিন্তু 5টা কালার অ্যাভেলেবল আছে।
Okay, পাঁচটা কালার আছে এখানে,
অফার পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 করে।
হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন কিন্তু এটা দেখেন, আমি একটা একটা করে দেখা দিচ্ছি, খুবই ইউনিক ডিজাইন।
আচ্ছা, এরপরে ভাই আমরা হচ্ছে এই যে দেখেন কত ইউনিক ইউনিক ডিজাইন।
হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন, এখানে কিন্তু সুন্দরভাবে ইউনিক করে ডিজাইন করা আছে, লেদার বাকেল দেওয়া আছে, তারপরে এখানে সুন্দরভাবে কিন্তু মানে সেলাই দেওয়া আছে।
ওকে, আচ্ছা, সেলাই দেয়া আছে। ওকে, 1400 করে পাচ্ছি।
তারপরে দেখেন, হ্যাঁ, অনলি 1400 টাকায়। তারপরে সুইট লেদার, যারা সুইট লাভার আছেন তারা কিন্তু এগুলো আমাদের কাছে পাচ্ছেন।
এই যে দেখেন কত চমৎকার, 1400 করে।
হ্যাঁ, অনলি 1400 টাকা। সুইট লেদারে কিন্তু হিউজ কালেকশন ভাই, দেখেন হিউজ কালেকশন।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে,
আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, পায়ের সাথে ম্যাচিং করে পরবেন, যার যেভাবে খুশি ইউজ করবেন।
1400 করে,
অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা, মানে যেটা নেবেন অনলি 1400 টাকা।
1400 টাকা।
এইদিকে আমি একটা একটা করে হাতে নিয়ে দেখা দিচ্ছি, অরিজিনাল ফিনিশ লেদারের ভিতরে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
দেখেন 1400 টাকা।
এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। আর সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে,
হ্যাঁ, মানে হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
যোগাযোগ করতে হবে। আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে।
হ্যাঁ, তারপরে দেখেন লোফার আইটেমগুলো শেষ করার পরে আমরা হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্যান্ডেল দেখাচ্ছি।
স্যান্ডেল আইটেম আছে ভাইয়া।
এগুলা কিন্তু দেখেন খুবই সুন্দর।
আরে ভাই, এগুলো তো ভাই ভাইরাল স্যান্ডেল এগুলা।
হ্যাঁ, ভাইরাল স্যান্ডেল মানে টিকটক ভাইরাল স্যান্ডেল বলে এগুলা।
ওকে, এবং এটা কিন্তু একটা বিষয় কামরান ভাই, এটা কিন্তু ডাবল মানে দুই ভাবে ব্যবহার করতে পারবে, ফিতা সহ ব্যবহার করতে পারবে, ফিতা ছাড়াও ব্যবহার করতে পারবে।
এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ দুই ভাবে ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ফিতা সহ ফিতা ছাড়াও। তারপরে এগুলা কিন্তু আরো সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে।
ওকে, এ রে ভাই কি চমৎকার,
হ্যাঁ, এখানেও সুন্দরভাবে ডিজাইন করা আছে এদিকেও, মানে পায়ে পড়লে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে।
কত চমৎকার, অনেক অনেক চমৎকার। মানে আউটলুকটা একদম আপনাকে সবাই তাকাবে একবার হলো।
হ্যাঁ একদম দেখেন এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
এই যে দেখেন
দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
ওকে,
আর প্রত্যেকটাতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চামড়া ইউজ করা হয়েছে।
1400 করে পাচ্ছে স্যান্ডেল। আচ্ছা, যারা স্যান্ডেল চাচ্ছেন
আর সোলটা কিন্তু খুবই হালকা, খুবই ফ্লেক্সিবল, খুবই লাইট ওয়েট।
লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে আমাদের এই স্যান্ডেল আইটেম গুলো ইউজ করতে পারেন।
ওকে,
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
স্যান্ডেল 1400 করে পার পেয়ার।
হ্যাঁ, অনলি 1400 টাকায়।
আচ্ছা ভাই, এখানে টাসেল আছে, ট্যাসেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, টাসেলের যে আইটেম গুলো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ ভাই, বিয়ের সাথে ধুম পড়ছে, এখন তো ট্যাসেল অনেক চলবে, অনেক বিয়ের শাদী করে।
তারা শীতে কিন্তু ভাই অনেক বিয়ে শাদী হচ্ছে, প্লাস হচ্ছে আপনারা কিন্তু অনেকে দাওয়াত খাচ্ছেন, বিয়ের দাওয়াত খাচ্ছেন, তারপরে বিভিন্ন ধরনের মানে অনুষ্ঠানে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু টাসেল গুলা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির টাসেল পাচ্ছেন অনলি 1800 টাকায়।
হ্যাঁ, অনুষ্ঠান আছে, শীতের মধ্যে অনুষ্ঠানের ধুম থাকে। কত ভাই টাসেল?
হ্যাঁ, মাত্র 1800 টাকায়।
1800 টাকায় ট্যাসেল।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডাবল মঙ্কের ভিতরে, এটা কিন্তু এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ওরে ভাই দেখেন, অনেক অনেক ট্যাসেল আছে,
অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই ফ্লেক্সিবল, কিন্তু ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, কিচ্ছু হবে না ভাই।
1800 করে ট্যাসেল পাচ্ছেন, কিছু হবে না। আচ্ছা, আমরা এটা এক নজরে দেখাই এখান থেকে, দেখেন অনেক অনেক ট্যাসেল আছে, ঝুমকা সিস্টেমে আছে।
দেখেন এক নজরে দেখাই দেন, একটা একটা করে ঝুমকা সিস্টেম আছে, যার যেটা পছন্দ।
এই যে এখানে ভাই, কামরুজ্জামান ভাই, এখানে হচ্ছে ট্যাসেল যে আইটেমস গুলো আছে প্রত্যেকটা কি সেম price?
হ্যাঁ, সেম price. এগুলা অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়। আর এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা সুইট লাভার যারা আছেন তারা এগুলা নিতে পারেন।
1800 করে, প্রিমিয়াম কোয়ালিটি একেবারেই। দেখেন দেখেন এটা কত চমৎকার।
দেখেন লুই ভিটনের ভিতরে এটা কিন্তু কালার চেঞ্জ হবে ভাই।
হ্যাঁ
দেখেন এদিকে দিবেন এক কালার হবে, আবার এইখান থেকে এইদিকে দিবেন আরেক কালার হবে।
আচ্ছা, ও আচ্ছা, এই যে ম্যাজিক, এটা ম্যাজিক জুতা, কালার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক জুতা হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকা।
এই যে ব্ল্যাক এর মধ্যে 1800 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির লোফার গুলো পাচ্ছেন, হ্যাঁ অনলি 1800 টাকা।
ওকে,
100% চামড়ার প্রিমিয়াম ফর্মাল, হ্যাঁ ফর্মাল শু গুলো পাচ্ছেন।
এগুলো হচ্ছে মানে ফর্মাল শু,
এটা কিন্তু অক্সফোর্ড শু, সবাই চেনেন।
অক্সফোর্ড। আচ্ছা, অক্সফোর্ড মানে স্টুডেন্ট আছে, জানুয়ারি মাস সামনে আসছে, স্কুলে ভর্তি হবে, নতুন জুতা কিনতে হবে, তখন লাগবে।
হ্যাঁ, ছাত্র ভাইয়েরা আছেন, তারপরে হ্যাঁ জানুয়ারি মাস, হ্যাঁ নতুন জুতা কিনবে তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতা নিতে পারেন অনলি 1800 টাকায়।
1800 টাকায় অক্সফোর্ডের শুজ।
হ্যাঁ, অফার প্রাইসে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দেখেন অনলি 1800 টাকা এগুলো পাচ্ছে।
ওকে,
ডাবল মঙ্কের ভিতরে যারা স্টাইলিশ পছন্দ করেন তারা এটা নিতে পারেন অনলি 1800 টাকায়।
1800 করে। আচ্ছা,
তারপরে দেখেন আরো আছে, একটু ডিজাইন করা আছে, ক্রোকোডাইজ করা আছে, এখান দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে।
ওকে,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
অফারে 1800 টাকা, ঠিক আছে।
তারপরে দেখেন যারা আরো প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সোল ক্যাটাগরি দেখেন খুবই গ্রিপি, প্রত্যেকটা সোল কিন্তু আমাদের ফ্লেক্সিবল, খুব বাস করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, আপনি যেখানে খুশি যেতে পারবেন, জুতা নিয়ে খেলা করবেন।
ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। আচ্ছা আচ্ছা, খেলা করবেন, রাইট, একদম এক কথা।
হ্যাঁ, মানে বাস করে ফুটবল হিসাবে খেলবেন।
এই যে নিচে কিন্তু আরেকটা কফি কালারের চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটাও চমৎকার একটা কালার। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 করে। আচ্ছা ঠিক আছে, এছাড়া কিন্তু আপনারা এখানে হচ্ছে বেল্টের প্রাইসটা একটু বলে দেন, রেঞ্জটা বলে দেন, দেখ কত থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, বেল্ট হচ্ছে আপনার যেগুলো আছে এখানে সব কিন্তু অফারে পাচ্ছেন অনলি 600 টাকায়।
600 টাকা, এখানে যা আছে সব 600 টাকায়।
হ্যাঁ, বেল্ট আইটেম গুলো যা আছে দেখেন অনলি 600 টাকায় পাচ্ছেন।
আর এগুলো তো 100% চামড়া, রাইট?
100% আমরা এগুলো
দেখেন নিজস্ব তৈরি করা একেবারে।
নিজস্ব ভাবে আমরা তৈরি করছি। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 600 টাকা।
দেখেন অনলি 600 টাকা করে বেল পাচ্ছেন, চামড়ার বেল।
বেল গুলো পাচ্ছেন অনলি 600 টাকা।
আচ্ছা ভাই, শীতের আরাম বুট জুতা, এবার বুট জুতা দেখবো আমরা।
হ্যাঁ, বুটের দেখেন এটা কিন্তু জোস একটা কালেকশন।
বুটের তো হিউজ কালেকশন চলে আসছে, তাই না ভাই?
হ্যাঁ, হিউজ কালেকশন ওয়েস্টার্ন স্টাইলে করা হয়েছে। দেখেন ফিতা বাঁধার পরে এখান দিয়ে কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন।
ওরে ভাই রে ভাই, কত চমৎকার, অস্থির একটা ডিজাইন।
আর সোলটা কিন্তু খুবই গ্রিপি, বাইকার লাভার যারা আছেন, তারপরে হচ্ছে যারা বিভিন্ন জায়গায় স্ট্রাগলিং প্লেসে যান তারা কিন্তু এই জুতা নিয়ে খেলতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা পাহাড়ে পর্বতে ওঠেন তারাও উঠতে পারবে।
হ্যাঁ, পাহাড়ে পর্বতের আরোহী যারা আছে, পাহাড় পর্বত বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান, তারা কিন্তু এই জুতা নিতে পারেন।
আর ট্রাভেল ব্লগার যারা আছেন, ট্রাভেল ব্লগ করে,
খুবই গ্রিপি সোল, দেখেন
খুবই গ্রিপি। আরে ভাই,
আপনাকে মানে রক্ষা করবে এই বুট জুতা।
হ্যাঁ অবশ্যই বুট জুতো আপনাকে গ্রিপই দিবে, আপনি স্লিপ কেটে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আমাদের বেশ কিছু কালার আছে, অ্যাভেলেবল আছে, দেখেন।
আচ্ছা কামরুল ভাই, শীত উপলক্ষে এগুলো স্টক করা হয়েছে তাই না? মানে শীতের অফারও তো দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, রিস্টক করা হয়েছে। হ্যাঁ, শীতের অফার, এগুলো অফার পাচ্ছে অনলি 2000 টাকা।
2000 টাকা ভাই, সিরিয়াসলি ভাই 2000 টাকা হচ্ছে বুট জুতা, খুবই জোস।
হ্যাঁ, অনলি 2000 টাকা, সিরিয়াসলি মানে সিরিয়াসলি অনলি 2000 টাকায়। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর কিন্তু ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু আরো জোস একটা কালার মানে।
অনলি 2000 টাকা করে পাচ্ছেন আপনারা এই জুতাগুলো। আপনাদের যার যেটা পছন্দ হবে নিয়ে যাবেন, দ্রুত অর্ডার করবেন।
তারপর দেখেন মাস্টার কালারের ভিতর কিন্তু পাচ্ছেন এটা, এটা কিন্তু আরো সুন্দর।
মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার দেখেন একটা, এই দেখেন এটা কিন্তু হচ্ছে
মাস্টার প্লাস হচ্ছে কফি কালারের ভিতরে কম্বিনেশন করা আছে।
ভাই, এটা ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ অনেক চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু ফুল মাস্টারের ভিতরে পাচ্ছেন অনলি 2000 টাকায়।
2000 টাকা করে পাচ্ছেন, গ্রিপি সোল দেয়া আছে।
সোল কিন্তু প্রত্যেকটা গ্রিপি সোল, বাইকার বা এটা কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন। স্ট্রাগলিং প্লেস যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তারা কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন।
ওকে, ইউজ করতে পারবে।
তারপরে আমরা চেলসি আইটেমে আসি।
এই যে ইলাস্টিক আর হচ্ছে জিপার না ভাই, এটা
হ্যাঁ, এক পাশে হচ্ছে এলাস্টিক আর এক পাশে জিপার সিস্টেম দেওয়া আছে।
এটা হচ্ছে জিপার আছে। এটা কয়টা কালার আছে?
এগুলা ভাই দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে।
এটা ব্ল্যাক কালার আছে আর হচ্ছে মাস্টার্ড কালার আছে, কফি কালার, এটা কফি কালার।
এগুলা কিন্তু হ্যাঁ অফারে পাচ্ছেন আপনি অনলি 2000 টাকা। হ্যাঁ, অনলি 2000 টাকা।
2000 টাকায় ভাই, 2000 টাকায় বুট ভাই, এটা কি শীতের উপলক্ষে অফার দিচ্ছেন?
হ্যাঁ, 2000 টাকা বুট। হ্যাঁ, শীত উপলক্ষে অফার পাচ্ছেন অনলি 2000 টাকা। 100% চামড়ার হাইনেক বুট গুলা কিন্তু পাচ্ছেন অনলি 2000 টাকায়।
2000 টাকায় বুট। আচ্ছা এই বুটটা একটু আমরা একটা দেখি।
তারপরে দেখেন চেলসি গুলা পাচ্ছেন অনলি 2400 টাকায়।
2000 টাকা,
হ্যাঁ, এক পাশে চেন আরেক পাশে এলাস্টিক লাগানো আছে দেখেন।
2400 টাকা। জিপার আর ইলাস্টিকের সংমিশ্রণে price কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তারপরে সোলটাও কিন্তু খুবই গ্রিপি সোল, অনলি 2400 টাকা।
এটা price কত বল?
হ্যাঁ, অফারে পাচ্ছেন অনলি 2400 টাকা।
2400 টাকা। ওকে,
যারা একদমই মানে প্লেনের ভিতরে যাচ্ছেন, মানে স্টাইলিশ হিসেবে ব্যবহার করবেন, তারা কিন্তু এটা নিতে পারেন অনলি 2200 টাকায়।
এই যে দেখেন অনলি 2200 টাকা।
হ্যাঁ, অফারে পাচ্ছেন অনলি 2200 টাকায়। আগে কিন্তু price আমাদের বেশি ছিল, এখন হ্যাঁ অফার দেওয়া হয়েছে অনলি 2200 টাকায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এটা আমাদের কাছে পাচ্ছেন।
বেশি ছিল, শীত উপলক্ষে এই অফার দেওয়া হয়েছে। ওকে,
তারপরে দেখেন এটা কিন্তু আরো স্টাইলিশ।
এই যে দেখেন আরেকটা কত চমৎকার, পেছনের ভাই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং লেস সিস্টেমের মধ্যে।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনে করা,
এটা পাচ্ছে কত করে?
অনলি 2400 টাকায়।
এটা 2400 টাকা।
হ্যাঁ, দেখেন খুবই এটা কিন্তু খুবই গ্রিপি সোল, আর সোলটা একটু ভারী হলেও কিন্তু আপনার প্রতিরক্ষার ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগবে।
খুবই চমৎকার, অনেক চমৎকার গ্রিপ সোল
হ্যাঁ হ্যাঁ,
আত্মরক্ষার জন্য। ওকে ফাইন, ঠিক আছে। এরপরে
তারপরে দেখেন যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তাদের জন্য কিন্তু ক্যাজুয়ালের হ্যাঁ মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রত্যেকটাতে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
ভাই ডক্টর ইনসোল এগুলা, আচ্ছা মেডিকেলের ডক্টর ইনসোল যারা হচ্ছে ওই
অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 করে, অনলি 2000 করে।
যেটা নিবেন অনলি 2000 টাকা। এইগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
এই যে দেখেন ডক্টর ইনসোল ইউজ করা আছে, ইকো পেয়ারের লোগোটা দেখে নেবেন অবশ্যই।
হ্যাঁ, মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। হ্যাঁ, ইকো পেয়ার লোগো দেওয়া আছে, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট ভাই, দেখেন যেভাবে ইচ্ছা ওইভাবে রাফ টাফ ইউজ করতে পারবেন, খুবই লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি লাইট ওয়েট হবে এগুলো, এটা মনে হয় 100 গ্রাম হবে না, মানে এরকম একটা 2000 করে।
এগুলো অফার, হ্যাঁ এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। যেটা নেবেন অনলি 2000।
ওকে, অনলি 2000 করে পাচ্ছেন এগুলো।
তারপরে সম্পূর্ণ যারা ফিতা সহ চাচ্ছেন তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন।
ফিতা সহ যারা চাচ্ছেন, এই যে দেখেন, এই যে ফিতা সহ যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো
অনলি 2000 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, খুবই হালকা লাইট ওয়েট। তারপরে হচ্ছে আপনার পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে হ্যাঁ অনলি 2000 টাকা এগুলো পারচেস করতে পারবেন।
এটাও 2000 করে ভাই, 2000 করে। আচ্ছা ভাই, এই পাশে কিছু বুট কালেকশন আছে
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে বুট কালেকশন আছে। তারপরে ক্যাজুয়ালের এই যে আরো দুইটা নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে।
ক্যাজুয়ালের।
ওকে, এগুলো কত করে?
আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 200 টাকা।
2000।
ভাই জুতার জগতে লাইটের জুতা যদি খুঁজতে চান তাহলে ইকো পেয়ার আসতে হবে।
এগুলো তো 2000 করে, রাইট?
হ্যাঁ, অনলি 2000 টাকা। ক্যাজুয়াল আইটেম গুলো পাচ্ছেন অনলি 2000 টাকা।
ওকে,
মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
দেখেন কত জোস একটা কালেকশন, খুবই চমৎকার চমৎকার।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
39 থেকে 44 করে। আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা জুতার কিন্তু 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
এরপরে ভাই আরো কিছু বোর্ড কালেকশন আছে দেখতে পাচ্ছি।
যারা ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। দেখেন কালার কিন্তু অনেক কালার অ্যাভেলেবল আছে।
ভাই আপনি তো মানে সেরা অফার দিচ্ছেন, মাত্র 2000 টাকায় বুট, একেবারে ইতিহাস সেরা অফার, 2000 টাকায় বুট পাচ্ছেন আপনারা।
সেরা অফার মানে ইতিহাস স্মরণীয় অফার। দেখেন অনলি 2000 টাকায় কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এটার ভিতরে বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
শিওর শিওর, এই যে দেখেন অনলি 2000 টাকায় পাচ্ছেন,
দেখেন তিনটা কালার অ্যাভেলেবল আছে, black colour, master colour, chocolate colour. এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকায় বুট পাচ্ছেন।
এগুলো ন্যারো শেপের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু,
আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, কারণ স্টকটা শেষ হয়ে গেলে সমস্যা।
হ্যাঁ। তারপরে দেখেন মানে শীত চলে আসছে, যারা চাচ্ছেন যে লেদার আইটেম নেবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্নিকার্স আইটেমের ব্যবস্থা আছে।
হ্যাঁ, স্নিকার্স আইটেম। আচ্ছা,
দেখেন যারা এর ভিতরে চাচ্ছেন, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন,
খুবই পপুলার কালার, দুইটা কিন্তু খুবই পপুলার।
এবং কালার পপুলার ভাই, মানে কালারটা কিন্তু পপুলার হবে, এত সুন্দর কালার, দেখতেই ভালো লাগে, মন ভরে যায় ভাই, তো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুবই দেখ অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2000 টাকা।
হ্যাঁ, 2000 করে, এগুলো 2000 ভাই।
হ্যাঁ, অফার price পাচ্ছেন, হ্যাঁ অনলি 2000 টাকা।
আরে ভাই আজকে তো অফারে অফার,
এগুলা কিন্তু ওএম গ্রেড ভার্সনে পাচ্ছেন অনলি 2000 টাকা। হাইনেকটা পাচ্ছেন অনলি 2400 টাকা। দেখেন প্যাডিং দেখলে বুঝতে পারবেন কি মানে কোয়ালিটি, প্যাডিং দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা।
2400 টাকা এটা। এই যে দেখেন কত সুন্দর
তারপর চাবিরিং সহ চাবিরিং ফ্রি পাচ্ছেন, এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকা, ওএম গ্রেড ভার্সন।
আপনারা, এটা 2400 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, খুব চলতেছে এটা।
এবং এটাও কিন্তু গ্রিপি সোল ইউজ করা হয়েছে, খুবই
হ্যাঁ, গ্রিপি সোল, টাইলসে কিন্তু আপনারা আটকাই ধরে রাখবে, পিছলা যাওয়ার কোনো, হ্যাঁ পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আটকায় ধরা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওকে,
তারপরে যারা ওই ব্যাডমিন্টন খেলেন তারাও কিন্তু অনায়াসে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোর ভিতরে
ও ভাই এখন তো শীতের সিজন, ব্যাডমিন্টন খেলার সিজন, এখন প্রচুর লাগবে এগুলো।
হ্যাঁ, এগুলা কিন্তু চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
চারটা কালার, এই যে দেখেন চারটা কালার,
অফার price এ পাচ্ছেন অনলি 2300 টাকায়, অনলি 2300 টাকা।
2300 টাকা।
দেখেন প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন ওএম গ্রেড ভার্সন কিন্তু এগুলা।
ওরে ভাই কত সুন্দর, হ্যাঁ একেবারে, এই যে দেখেন কত চমৎকার,
অনেকে কিন্তু দেখেন এই প্যাডিংটা দেখেন কত মোটা, এগুলা কিন্তু ওএম গ্রেড ভার্সনে আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300 টাকা। আচ্ছা, আরে ভাই এটা তো ভাই খুবই চমৎকার, রাইট।
তারপরে দেখেন তোরা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, খুবই স্টাইলিশ কিন্তু ভাই। হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকায়।
এই যে দেখ
হ্যাঁ, অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা, এগুলো 2000 টাকা ভাই, কি বলেন ভাই, মানে একেবারে ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি 2000 টাকায় পারচেজ করতে পারবেন। তারপরে দেখেন এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 43।
আচ্ছা আচ্ছা, price টা 2000 টাকা,
হ্যাঁ, অফার price এ পাচ্ছেন অনলি 2000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা লো নেকের ভিতরে, এটা অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
জনপ্রিয় কালার, এটাও 2000।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
ওকে, আপনারা দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ হবে।
তারপরে এইদিকেও কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি। এগুলা কিন্তু সব সাইজ অ্যাভেলেবল নাই, অফারে কিন্তু এগুলো 1300 টাকায় পাচ্ছেন।
ওকে, 1300 করে, ওগুলো 1300 করে, শিওর হয়ে আসবে।
এটা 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 তো অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার এইখানে কিন্তু এই যে
আরে ভাই এটা কি কাবলি শুজ?
হ্যাঁ কাবলি শু বলে, আপনি দেখে চিনতে পারছেন, ব্যবহার করছেন মনে হয় ভাই।
কাবলি শু, এই যে দেখেন। হ্যাঁ, চিনবো না কেন ভাই, কাবলি শু 1300 টাকা কাবলি শুজ।
হ্যাঁ কাবলি শু পাচ্ছেন অনলি 1300 টাকায়। হ্যাঁ অনলি 1300 টাকায় কাবলি শু অফার price এ পাচ্ছেন অনলি 1300 টাকায়।
আচ্ছা, 1300 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন খুবই স্টাইলিশ,
এই যে দেখেন, মানে রে, মানে কি একটা কালার রে ভাই, ওই ইউনিক কালার পুরাই।
কালোর ভিতরে, হ্যাঁ কালোর ভিতরে কিন্তু ডাইস করা আছে। আর এটা কিন্তু রেড কালারের ভিতরে কালো কালো ছোপ ছোপ ডাইস করা আছে।
এই যে দেখেন ডাইস করা, হ্যাঁ মানে একটু অন্যরকম ডিজাইনের, স্টাইলিশ।
স্টাইলিশ কিন্তু খুবই স্টাইলিশ। এগুলো অফার price এ পাচ্ছেন অনলি 1800 টাকায়, যেটা নেবেন অনলি 1800 টাকায়।
1800 টাকা।
আর সোলের কথা কি বলবো ভাই, সোল, হ্যাঁ সোল দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, সোলের কথা বল, মানে ভাই বলতে হবে না, দেখায় দেই আমরা। এই যে দেখেন আপনারা,
সোলে এই সোলটা মানে এত এত এতটা টেকসই, সোল কিচ্ছু হবে না।
এই সোল কিছু হবে না।
অনায়াসে আমরা কিন্তু সোল গ্যারান্টি দিচ্ছি, 1 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 1 বছরের সোল গ্যারান্টি পাচ্ছেন,
হ্যাঁ সো ভিউয়ার্স, যারাই চাচ্ছেন ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে তো ডেলিভারি নেবেন, তারা কিন্তু অনায়াসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইকোপেয়ার থেকে আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
পারচেজ করতে পারবেন। আবার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা,
হ্যাঁ ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা।
100 টাকা, 80 টাকা। আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা।
হ্যাঁ 80 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
হ্যাঁ
এবং আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করে দিবেন, কারণ প্রোডাক্ট আবার শেষ হয়ে যায় আমাদের, রাইট?
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ইকোপেয়ার থেকে জুতা পেয়ে যাবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ওকে, হোম ডেলিভারি হবে। আচ্ছা ঠিক আছে কামরুজ্জামান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।